আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার আঠাইশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে হরুফে মুকাত্তাআত এর শব্দগুলি আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা কিছু শব্দ চার আলিফ মদের শব্দ গঠনগুলি আপনাদেরকে শিখিয়ে দিব, তারপরে হরুফে মুকাত্তাআতের শব্দগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব। কারণ এই শব্দগুলি যখন আমরা কোরআনুল কারিমে দেখতে পাই তখন অনেকেই সহিহ শুদ্ধ করে পড়তে পারি না, কিভাবে পড়ব দ্বিধাদ্বন্দ্বতে পড়ে যাই। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিব, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। তো ভিডিওটি সম্পূর্ণ আপনাদের দেখতে হবে শিখতে হলে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি বানান করে শব্দগুলি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদের সহিহ শুদ্ধ হয়ে যাবে। হামজাহ জবর আ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হামজাহ জবর আ, তা পেশ তু, আতু, হা জিম জবর হাজ। এই হাকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা জিমকে ধরবো। হার উপরে মোটা চিহ্ন আছে দেখুন, আর এই জিমকে ধরবো এই কারণে জিমের উপরে তাসদিদ আছে। আতু হাজ, জিম ওয়াও নুন পেশ জুন। জিমকে এক আলিফ টেনে তাসদিদওয়ালা নুনের সাথে গুন্নার সহিত পড়তে হবে। জিম ওয়াও নুন পেশ জুন। আতুহাজ্জুন। নুন ইয়া জের নি, আতুহাজ্জুনি। বলুন আপনারা আমার সঙ্গে কয়েকবার বলুন। আতুহাজ্জুনি, আতুহাজ্জুনি। ওয়াও صاد জবর ওয়াস, صاد ফা খারা জবর সফ, ওয়াসফ, ফা খারা জবর ফা, তা জের তি, ওয়াসসাফাতি, ওয়াসসাফাতি, ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ই জা, জিম আলিফ জবর জা। চার আলিফ টান হবে, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জিমকে আমরা চার আলিফ টেনে পড়ব। ফাইজা জা, হামজা জবর আ, ফাইজা জা, তা ত জের তি, ত মিম জবর তাম, فإذا جاءت الطام, মিম জবর মা, তা লাম পেশ তুল, فإذا جاءت الطامة কাফ বা পেশ কুবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। কাফ বা পেশ কুবে, র খারা জবর র, কুবে র। فإذا جاءت الطامة الكبرى فإذا جاءت الطامة الكبرى। প্রিয় দর্শক, এখন আমরা হরুফে মুকাত্তাআতের এই শব্দগুলি শিখব। আলিফ লাম মিম। আমরা সাধারণত হরফ যেভাবে উচ্চারণ করে থাকি এইভাবেই উচ্চারণ করব। শুধু যেখানে হরফের উপরে মোটা চিহ্ন থাকবে সে হরফকে চার আলিফ টেনে পড়ব, যে হরফের উপরে তাসদিদ থাকবে সে হরফকে আগের হরফের সাথে গুন্নাহ করে পড়ব, যে হরফের উপরে খারা জবর থাকবে সে হরফকে এক আলিফ টেনে পড়ব। তো দেখুন আমি কিভাবে শব্দগুলি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা প্র্যাকটিক্যালি আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। আলিফ লাম মিম। এই আলিফকে আলিফে বলতে হবে, এই লামকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নাহ করে পড়তে হবে, তারপরে এই মিমকে আবার চার আলিফ টেনে পড়তে হবে, কারণ মিমের উপরে মোটা চিহ্ন আছে। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম সাদ।
আলিফ লাম র, রর উপরে খাড়া জবর আছে, তাই এই র কে এক আলিফ টেনে পড়ব। আলিফ লাম র, আলিফ লাম মিম র, আলিফ লাম মিম র। ত হা, তর উপরে খাড়া জবর আছে, তাই এই তকে এক আলিফ টেনে পড়বো। এখানে হার উপরে খাড়া জবর আছে, তাই এই হাকে এক আলিফ টেনে পড়বো। ত হা, ত হা। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, তাসিম মিম, তাসিম মিম, ইয়াসিন, ইয়াসিন, সাদ, তাসিন, হামিম, হামিম, আইন সিন কফ, আইন সিন কফ, কফ, নুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই হরফে মুকাত্তাআতের শব্দগুলি সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কায়দার উনত্রিশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।